Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বিনা কষ্টে রুজি রোজগার পাওয়ার একটি আমল, অভাব অনটন দূর হয়ে যাবে। আপনি কষ্ট ছাড়াই আপনি রুজি রোজগার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে পাইতে পারবেন, পেতে পারবেন। শুধুমাত্র একটি আমল আপনাকে করতে হবে। যদি এই পবিত্র কুরআনুল কারীমের একটি সূরা রয়েছে, এই সূরার আমলটি যদি আপনি শেষ রাত্রে করতে পারেন, 41 বার পাঠ করতে হবে। একটি সূরা রয়েছে, এই সূরাটি যদি আপনি 41 বার শেষ রাত্রে, ভোর রাত্রে যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে বিনা পরিশ্রমে, বিনা কষ্টে আপনি রিজিক পাবেন। আপনার কোনো রিজিকের জন্য কষ্ট করতে হবে না, পেরেশানি করতে হবে না। আপনার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের গায়েবী রিজিক আপনার কাছে পৌঁছে যাবে। ধন সম্পদ আপনার কাছে আপনার পদতলে চলে আসবে, আপনার কোনো কষ্ট করতে হবে না। কিতাবের মধ্যে একটি আমল এসেছে, এ সূরা শেষ রাত্রে 41 বার পড়লে বিনা কষ্টে রুজি রোজগার পাওয়া যায় এবং অভাব অনটন দূর হয়। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, যারা বিনা কষ্টে বিনা পরিশ্রমে যারা ধন সম্পদ পেতে চান, রুজি রোজগার পেতে চান, ধন সম্পদ পেতে চান, প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ইনশাআল্লাহ আপনাদের রুজি রোজগারের অভাব হবে না, ধন সম্পদের অভাব হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার গায়বী খাজানা থেকে আপনাদেরকে ধন সম্পদ দিয়ে আপনাদেরকে ভরে রাখবেন, বরকত দিয়ে আপনাদেরকে ভরে রাখবেন, অভাব অনটন দূর করে দিবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, যারা বিনা পরিশ্রমে রুজি রোজগার পাইতে চান, যারা কষ্ট ছাড়াই ধন সম্পদ পেতে চান, অভাব অনটন দূর করতে চান, পরিশ্রম করতে হবে না, শুধুমাত্র আপনাকে 41 বার যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুরআনুল কারীমের একটি সূরা রয়েছে, খুবই শক্তিশালী সূরা, খুবই পাওয়ারফুল একটি সূরা আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। এই সূরাটি যদি আপনি পাঠ করেন গভীর রাত্রে উঠে, একটি নিয়ম বলে দিব, এই নিয়ম অনুযায়ী যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার ধন সম্পদের কোনো অভাব হবে না। প্রিয় মা বোনেরা, গভীর রাত্রে, শেষ রাত্রে ফজরের নামাজের আগে, ফজরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে আপনাকে উঠতে হবে। অর্থাৎ 3টা আর 4টার দিকে আপনি উঠবেন। উঠার পর আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু অনেক বিষয় ছেড়ে যেতে পারে, অনেক বিষয় বাদ পড়ে যেতে পারে। তাহলে আপনারা শুনুন, প্রথমে ভোর রাত্রে আপনাকে উঠতে হবে, 3টা অথবা 4টার দিকে আপনি উঠবেন। ওঠার পর আপনি অজু করবেন, সুন্দর করে অজু করবেন। অজু করার নিয়ম অনেকেই পারেন না, আমি বলে দিচ্ছি। প্রথমে কবজি পর্যন্ত দুই হাত ধৌত করবেন তিনবার, কুলি করবেন তিনবার, নাকে পানি দিবেন তিনবার, এরপর সমস্ত শরীর, সমস্ত মুখমণ্ডল ধৌত করবেন তিনবার। প্রথমে ডান হাতের কুনি পর্যন্ত তিনবার ধৌত করবেন, বাম হাতের কুনি পর্যন্ত তিনবার ধৌত করবেন। এরপর মাথা মাসা করবেন, কান এবং গর্দান সহ, এরপর উভয় পায়ের টাকনু সহ তিনবার করে ধৌত করবেন। প্রথম ডান পা, পরে বাম পা। সুন্দর করে ধোয়ার পর আপনার অজু হয়ে গিয়েছে। অজুর মধ্যে কিছু দোয়া রয়েছে, অজুর শুরুতে, মাঝে মাঝে এবং শেষে দোয়া রয়েছে। এই দোয়াগুলো সুন্দর করে আমি শিখিয়ে দিয়েছি, আমার চ্যানেলে আরেকটি ভিডিও আছে, এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওটি দেখলে আপনি অজুর নিয়মও শিখতে পারবেন এবং অজুর ভিতরে যে দোয়াগুলো রয়েছে এই দোয়াগুলো আপনারা সুন্দরভাবে শিখতে পারবেন। প্রিয় মা বোনেরা, সুন্দর করে অজু করবেন। ভোর রাত্রে ওঠার পর অজু করে আপনি জায়নামাজ নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, নফল নামাজের নিয়ত করবেন। নফল নামাজের নিয়ত করার পর নফল নামাজটা হবে তাহাজ্জুদের নামাজ। এই নামাজের নিয়ত করে সুন্দর করে আপনি 2 রাকাত নামাজ পড়বেন। যদি 4 রাকাত 6 রাকাতও পড়তে চান কোনো সমস্যা নাই, আপনি 2 রাকাত নামাজ পড়বেন। এভাবে নিয়ত করবেন, আমি তাহাজ্জুদের 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে মা বোনেরা নিয়ত করবেন। ভাইয়েরা আমার, ভাইয়েরা নাভির নিচে এবং মা বোনেরা বুকের উপরে সুন্দর করে হাত বেঁধে আল্লাহু আকবার বলে ছেলেরা কান বরাবর উঠাবে এবং মেয়েরা বুক বরাবর হাত উঠিয়ে সুন্দর করে হাত বেঁধে সানা পাঠ করবে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ। আমি নামাজের নিয়মটাও বলে দিচ্ছি সংক্ষিপ্ত আকারে। প্রথমে আপনি হাত বাঁধবেন আল্লাহু আকবার বলে। হাত বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আত-তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। সালাম ফিরিয়ে দিবেন, নামাজ শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের নামাজ কমপ্লিট হয়ে গেল। 2 রাকাত নামাজ আপনি শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নিয়ত নফল নামাজের নিয়ত সুন্দর করে দুই রাকাত এইভাবে আমি যেভাবে পড়িয়ে দিয়েছি সুন্দর করে নিয়ত করবেন। নিয়ত করার পর প্রিয় মা বোনেরা সুন্দর করে নামাজ দুই রাকাত পড়বেন। পড়ার পর এরপর একটি সূরা রয়েছে, বসে বসে আপনি প্রথমে একবার দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যে কোনো সূরা, যে কোনো দোয়া পাঠ করার পূর্বে এবং শেষে, আগে এবং পরে দুরূদ পাঠ করে নিতে হয়। দুরূদ পাঠ করার ফজিলত বহুত রয়েছে প্রিয় মা বোনেরা। যদি কোনো ব্যক্তি একবার দুরূদ পাঠ করে, ওই ব্যক্তির উপর আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি রহমত নাজিল করেন, 10টি গুনাহ মাফ করে দেন এবং জান্নাতের মধ্যে 10টি মর্যাদা বুলন্দ করে দেন, জীবনের খাতা থেকে 10টি গুনাহ মাফ করে দেন। আল্লাহু আকবার, কত বড় ফজিলত। এই দুরূদ আপনি প্রথমে একবার পাঠ করে নেবেন, প্রথমে একবার অথবা তিনবার পাঠ করে নেবেন। পাঠ করার পর একটি সূরা রয়েছে প্রিয় মা বোনেরা, এই সূরাটি হলো প্রথম মেন আমলের মেন জিনিস হলো এই সূরাটি। এই সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা। এই সূরাটি অনেক মা বোন, অনেক ভাইয়েরা আপনারা সহিশুদ্ধ ভাবে পারেন না। আমি বলে দিব, আপনারা আমার সাথে সাথে সুন্দর করে পাঠ করবেন, সহিশুদ্ধ ভাবে পাঠ করার চেষ্টা করবেন, কয়েকবার শুনবেন, ইনশাআল্লাহ সহিশুদ্ধ হয়ে যাবে। এই সূরাটি অনেকেই পারেন না সহিশুদ্ধ ভাবে, অনেকেরই ভুল হয়, টানে ভুল হয়, গুণনায় ভুল হয়, বিভিন্ন জায়গায় মাখরাজে ভুল হয়, অক্ষরগুলো সহিশুদ্ধ হয় না। আমি সহিশুদ্ধ ভাবে উচ্চারণ করে দিব, আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ সূরাটি মনোযোগ সহকারে শুনবেন, কেউ ভিডিও স্কিপ করে চলে যাবেন না। সূরা ফাতিহা অনেকে শোনার পর ভাবতে পারেন এত সহজ সূরা তো আগে বললেই চলতো। আরে ভাই, আপনি তো সহিশুদ্ধ পারেন না, নিয়ম কানুন তো একটার পর একটা নিয়ম অনুযায়ী তো বলতে হবে। তো এই সূরা ফাতিহা আপনি সুন্দর করে পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, আপনারা 41 বার পাঠ করবেন, 41 বার খুব মনোযোগ সহকারে 41 বার ওই নামাজের জায়গায় বসে বসে 41 বার পাঠ করবেন। আমি একবার সুন্দর করে সহিশুদ্ধ ভাবে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। প্রিয় মা বোনেরা, খুব সুন্দর করে আপনারা সূরা ফাতিহা 41 বার পাঠ করবেন। আপনার বিনা পরিশ্রমে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন। 41 বার পাঠ করার পর একবার দুরূদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে 41 বার আপনি সূরা ফাতিহা পাঠ করার পর আগে একবার দুরূদ, শেষে একবার দুরূদ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন। আপনার মনের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন। আপনি বিনা পরিশ্রমে আপনার ধন সম্পদ আপনি পেয়ে যাবেন, আপনার রিজিকের অভাব অনটন কোনোদিন হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তো ঘোষণা করে দিয়েছেন, আমি পবিত্র কোরআনুল কারীম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি পবিত্র কোরআনুল কারীমকে সকল বিষয়ের সমাধানের জন্য নাজিল করেছি। যদি কোনো ব্যক্তি কোরআন আর সুন্নতকে ধরে রাখে, ওই ব্যক্তি কখনোই পথভ্রষ্ট হবে না, ওই ব্যক্তি কখনোই না খেয়ে থাকতে পারে না, ওই ব্যক্তির রিজিকের কোনোদিন আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব অনটনের মধ্যে রাখবে না। ওই ব্যক্তির ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বৃদ্ধি করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, খুবই পাওয়ারফুল একটি আমল আপনাদেরকে বলে দিয়েছি। প্রিয় মা বোনেরা, আপনারা এই আমলটি শেষ রাত্রে আমল করবেন, কারণ শেষ রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা আছো অভাব অনটনের মধ্যে, আমার কোন বান্দা আছো ঋণগ্রস্তের মধ্যে, আমার কোন বান্দা আছো যে রোগে ভুগতেছো আমার কাছে চাও, কোন বান্দা আছো অনেক গুনাহ করেছো আমার কাছে চাও, আমি তোমাদের সকল অভাব দূর করে দিব, সকল রোগ ব্যাধি থেকে সুস্থ দান করব এবং সকল অভাব অনটন দূর করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে মানুষের কাছে বলে যে তোমরা চাও আমার কাছে, আমি তোমাদেরকে সব দিয়ে তোমাদেরকে ভরপুর করে দিয়ে দিব, অভাব অনটন দূর করে দিব, রহমত দিয়ে তোমাদেরকে ভরে রাখবো।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রে এসে বলেন। এই জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে আমল করবেন ইনশাআল্লাহ, আপনাদের অভাব অনটন দূর হয়ে যাবে। রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে করে দিবেন, আপনাদের কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।